কি করে বুঝবেন আপনার রাশিতে শনি দুর্বল কিনা বা তার কাটিয়ে ওঠার উপায়, আজ আমরা আপনাদের বলবো। শনি হল বৈদিক জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষের প্রাচীন ভারতীয় পদ্ধতিতে উল্লেখিত 9টি গ্রহের মধ্যে একটি। শনিদেব মানুষের জীবনে একটি দুর্দান্ত প্রভাব ফেলে, কখনো ভালো, কখনো খারাপ। কখনো তিনি অত্যন্ত ভয়ঙ্কর, আবার কারো ক্ষেত্রে তিনি অতি সদয়। শনি যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে শক্তিশালী অবস্থানে থাকে, তাহলে জীবন স্থিতিশীল হয়, ভালো হয় কর্মজীবন, আসে দীর্ঘায়ু, প্রজ্ঞা, জ্ঞান। কিভাবে বুঝবেন আপনার শনি দুর্বল অবস্থায় আছে কিনা? আপনি যদি ক্রমাগত চাপ অনুভব করেন, সবসময় টেনশনে ভোগেন, ভয় পান, তাহলেও হতে পারে আপনার শনি দুর্বল। আপনি যদি জীবনে যথেষ্ট ভয় এবং উদ্বেগ অনুভব করেন, তবে এটি একটি দুর্বল শনির প্রভাব। আপনাকে সাহায্য করতে পারে ধ্যান, সুস্থ জীবন ও আধ্যাত্মিক চিন্তা। অনেকে বলে রাতে ভালো ঘুমের পরও যদি সারাদিন এনার্জেটিক না থাকেন, তাহলে হতে পারে আপনার শনি দুর্বল। এক্ষেত্রে জ্যোতিষের বা চিকিৎসকের পরামর্শ নিন। শনি দুর্বল হলে যা যা করণীয়: শনিবার কোনো অভাবী ব্যক্তিকে কালো অড়হর ডাল দান করুন। গরম থেকে বাঁচতে অভাবী ব্যক্তিকে কালো ছাতা দান করুন। যারা শনির সাড়ে সাতি দ্বারা প্রভাবিত, তাদের সকলকে শনিবার দিন দান করতে পারলে ভালো। শনিবার আপনার যে জিনিসগুলো দান করা উচিত, সেগুলি যেন শনিদেবের সঙ্গে বিশেষ সম্পর্কিত হয়। শনি জয়ন্তীর দিন শনিদেবকে শুধুমাত্র প্রিয় জিনিস দান করুন। এটি করলে বিশেষ ফল পাওয়া যায় বলেই বিশ্বাস। শনিদেবের আশীর্বাদ পেতে অনেকেই শনিবার শনিদেবের বিশেষ পুজো করে থাকেন। আমাদের অ্যাস্ট্রোটক এই পর্যন্তই। এরকমই আরও নানান তথ্য জানতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।